হ্যালো গাইস, তো আমি আজকে ইলিশ মাছ দিয়ে কচু রান্নার একটা দারুণ রেসিপি দেখাবো। তার জন্য আমি ফ্রিজ থেকে এক পিস ইলিশ মাছ বের করলাম। করার পরে মাছটাকে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখতেছি, যেহেতু বরফ বাঁধা আছে মাছটার, এজন্য আমি মাছটাকে পানি দিয়ে আগে ভিজিয়ে রাখতেছি। তো এই যে আমি পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে মাছটাকে আমি এখন বটিতে এভাবে ভালো করে আঁশগুলো মাছের উঠাই নিচ্ছি। ওঠানোর পরে কিন্তু মাছগুলো পিস করে কাটতে গেলাম, তারপরে দেখছি পেটে মাছের ডিম আছে। তো মাছটা কিন্তু বড় না, ছোট সাইজের, তারপরে পেটে কিন্তু ডিম রয়েছে। তো এখন আমি এই যে পেট থেকে ডিম বের করে মাছটাকে ভালোভাবে পিস করে কেটে নিলাম। নেওয়ার পরে পানি দিয়ে কিন্তু মাছটাকে ভালোভাবে আমি এখন ধুয়ে নেব। তো এই যে আমার মাছটা কিন্তু ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে ধোয়া হয়ে গেল। এখন আমি মাছটাকে রেখে আমি যেহেতু মাছটা কচু দিয়ে রান্না করব, তো আমার বাসায় কিন্তু আগে থেকে যে কচু রাখা ছিল ইলিশ মাছ দিয়ে খাওয়ার জন্য, তো কচুতে কিন্তু গাছ বের হয়েছে। তো এখন আমি কচুগুলো চোঁচা ছিলে নিলাম রান্না করার জন্য। নেওয়ার পরে কচুগুলোও কিন্তু ভালোভাবে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। নেওয়ার পরে এখন আমি ইলিশ মাছটা আগে ভালোভাবে কড়াইতে হাত দিয়ে মাখিয়ে রান্না করে নেব। ইলিশ মাছ কিন্তু ভেজে রান্না করলে খেতে ভালো লাগে না। ইলিশ মাছ কিন্তু হাত দিয়ে আগে মাখায় সব কিছু দিয়ে রান্না করে খেলে অনেকটাই স্বাদ আছে। তো আমি এভাবে কিন্তু সব কিছু পেঁয়াজ বাটা, মরিচ, হলুদ, তেল সব দিয়ে মাখিয়ে কিন্তু হাত দিয়ে নিলাম মাছটা। এখন আমি একটু বেশ পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম সিদ্ধর জন্য। দিয়ে কিন্তু আমি মাছটাকে রান্না করে নিব। তো এই যে এখানে চুলায় কিন্তু আমি আগুন জ্বালিয়ে দিয়েছি। এখন আমি কড়াইটা কিন্তু উঠিয়ে দিলাম রান্নার জন্য। তো এখন আমি এভাবে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম, এখন ঢাকনা উঠে নিলাম। দেওয়ার পরে এই যে মাছ কিন্তু আমার ভালোভাবে রান্না হয়েছে, একদম পানি শুকায়ে তেল ছেড়ে দিয়েছে মাছ থেকে। এখন আমি মাছটাকে বাটিতে কিন্তু ঢেলে নিচ্ছি। তো এভাবে ইলিশ মাছটা মাখায় রান্না করলে কিন্তু অনেক খেতে ভালো লাগে। ইলিশ মাছ কখনো আপনারা ভেজে রান্না করবেন না। তো এই যে আমি এখন কড়াইতে তেল দিয়ে দিলাম কচু রান্নার জন্য। তো এখানে এখন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম তেলানি। এখন আমি পেঁয়াজ বাটাগুলো এভাবে নাড়াচাড়া করে বাদামি কালার করে ভেজে নিলাম। তারপরে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু আমি এখন কচুগুলো দিয়ে দিয়েছি। এখন লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে পানি দিয়ে দিলাম। দিয়ে এখন কচুটাও ঢাকনা দিয়ে আমি সিদ্ধ করতে দেব। তো সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। এখন আমি ঢাকনাটা উঠে নিলাম। কচুগুলো কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়েছে, একদম পানিগুলো শুকায় একদম তেল ছাড়া ভুনা হয়ে গেছে। এখন আমি কচুগুলোতে একটু হালকা পরিমাণ পানি দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল রাখার জন্য। তারপরে মাছগুলো দিয়ে দিয়েছি। তো এভাবে কিন্তু ইলিশ মাছ আর কচু যদি একসঙ্গে রান্না করা যায় তাহলে তার কথাই নাই। ইলিশ মাছের সঙ্গে কিন্তু কচুটাই খেতে অনেক দারুণ। তো আমার রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। দেখতেও কিন্তু অসাধারণ কালার, মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক ভালো।